আমাকে স্যার ডাকতে হবে না। জীবনের মায়া ত্যাগ করে আমি রূপগঞ্জবাসীর সঙ্গে অতীতেও ছিলাম, ভবিষ্যতেও থাকব। নারায়ণগঞ্জ এক আসনে তৃণমূল বিএনপির প্রার্থী ও দলের মহাসচিব তৈমূর আলম খন্দকার বলেছেন, তাকে যেন স্যার শব্দটি শুনতে না হয়। তিনি রূপগঞ্জের ভালোবাসার মানুষে পরিণত হতে চান। কারণ জনপ্রতিনিধি হিসেবে মানুষের হৃদয়ে থাকতে হলে তাদের সঙ্গে মিলেমিশে থাকতে হবে, তাদেরকে অন্তরে লালন করতে হবে। জনাব, স্যার, মহাশয় এসব ডাকলে জনগণের মনের কাছে গেঁথে থাকা যায় না। তাই আমি সকলকে বলবো, আপনারা যেভাবে মনে চায় সেভাবেই ডাকবেন। ভাই, চাচা, যেটা মনে চায় সেটাই সম্বোধন করবেন। মুরব্বীরা তৈমূর বলেও ডাকতে পারেন। আমি এটাকে উপভোগ করি। তিনি বলেন, আমি এক সময় ঠেলাগাড়ি, রিকশা, ভ্যান গাড়ি সংগঠন করে এসেছি। সুতরাং প্রান্তিক ও খেটে খাওয়া মানুষের সঙ্গে আমার হৃদ্যতা বহু বছর আগে থেকেই। মানুষের যে কোনো সমস্যার সাধ্যমতো সমাধানের চেষ্টা করেছি। আইন পেশায় থেকে প্রচুর অসহায় মানুষের জন্য কাজ করেছি। এ রূপগঞ্জে ভূমিদস্যুতার বিরুদ্ধে আমি উচ্চ আদালতে মামলা করেছি, রিট করে আইনি লড়াই করেছি। নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সঙ্গে নিয়মিত বৈঠক করে রূপগঞ্জের অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। কোনো রক্তচক্ষুকে ভয় পেয়ে পিছুটান নেইনি। অনেক প্রলোভন আর হুমকি দেওয়া হয়েছে। জীবনের মায়া ত্যাগ করে আমি রূপগঞ্জবাসীর সঙ্গে অতীতেও ছিলাম, ভবিষ্যতেও থাকব। তৈমূর আলম খন্দকার বলেন, আওয়ামী লীগের উপজেলা কমিটির সময় যে পরিমাণ পরিবারতন্ত্রের কাহিনী করা হয়েছে, এখানে রেজুলেশন করে আওয়ামী লীগের কমিটি দলের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে জমা দিয়েছেন তারা। রূপগঞ্জে আমার বাবা মায়ের সম্পত্তি বিক্রি করে আমি রাজনীতি করতে আসছি। আমি আজ পর্যন্ত কারো জমিতে হাত দেইনি। তৈমূর বলেন, আপনারা খবর নিয়ে জানতে পারবেন, এখানকার এমপি চার থেকে পাঁচজন পিএস এপিএস নিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করে। আওয়ামী লীগের লোকজনও এখানে নিষ্পেষিত, বিএনপি তো আরো বেশি নির্যাতিত। ফলে আওয়ামী লীগ বিএনপি নির্বিশেষে রূপগঞ্জের আপামর জনগণ আমাকে ভোট দেবে। কারণ যখন আমি রূপগঞ্জের ভূমিদস্যুদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, তখন আওয়ামী লীগ বিএনপি দেখে দাঁড়াই নাই। আমি রূপগঞ্জের নিজের বাড়িতেই থাকি। প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসছেন, তারা আমাকে সমর্থন দিচ্ছেন, সাহস যোগাচ্ছেন। সতেরোই ডিসেম্বর এ প্রতিবেদকের সঙ্গে আলাপকালে তৈমূর এসব কথা বলেন। নারায়ণগঞ্জ এক আসনে নয় জন কেউই প্রত্যাহার করেনি। প্রতিদ্বন্দ্বীরা হলেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সংসদ সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক ও তৃণমূল বিএনপির মহাসচিব অ্যাডভোকেট তৈমূর আলম খন্দকার, জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম, স্বতন্ত্র প্রার্থী হিসেবে রূপগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া, স্বতন্ত্র প্রার্থী হিসেবে মোহাম্মদ জয়নাল আবেদিন চৌধুরী, স্বতন্ত্র থেকে মন্ত্রীপুত্র গাজী গোলাম মর্তুজা, স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাবিবুর রহমান, ইসলামী ফ্রন্ট থেকে এ কে এম শহীদুল ইসলাম, জাকের পার্টি থেকে মোহাম্মদ জোবায়ের আলম ভূঁইয়া।